ভারতের স্কোয়াডে কী কী সমস্যা রয়েছে সেটা আমি পরে বলছি, তার আগে একটু বাংলাদেশের কথা বলে নিই। বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত বলেছেন যে এই যে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজটা, এটা আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে তো হবে এবং আমাদের একশো পার্সেন্ট দিতে হবে। জিম্বাবুয়ে কিন্তু ভালো দল, এদের সাথে ভালোভাবে জিততে হবে। এরা কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছিল, তাই আমাদের হালকাভাবে নিলে চলবে না। আর মুস্তাফিজুর রহমানকে নিয়ে বলেছে, ওখানে বড় বড় ব্যাটারদের বল করেছে মুস্তাফিজুর রহমান, সব থেকে ভালো কথা, ভালো উইকেটে বোলিং করেছে। এখানে একই পারফরমেন্স করতে পারলে দল অনেক এগিয়ে যাবে। আর এছাড়া সিকান্দার রাজা বলেছে, আমি জানি না আবার বাংলাদেশে আসতে পারবো কি না, তাই ভাবলাম পরিবারের ওই ভালোবাসা ও আতিথেয়তার অভিজ্ঞতা হোক। সিকান্দার রাজা এমনটাই বলেছেন। আর নাজমুল হোসেন শান্ত মোহাম্মদ সাফিউদ্দিনকে নিয়ে বলেছে, মোহাম্মদ সাফিউদ্দিন কিন্তু বিশ্বকাপের বিশ্ব সামনে যে বিশ্বকাপ রয়েছে বিশ্বকাপের স্কোয়াডে কিন্তু রাখতে পারে। এবং বাংলাদেশ বাংলাদেশের স্কোয়াড ঘোষিত হয়নি। এই যে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে, আজকেই তো মনে হয় রয়েছে বিকেল সাড়ে পাঁচটা থেকে, ওই সেই ম্যাচেই দেখা যাবে যে কেমন খেলে, সেখান থেকে হয়তো স্কোয়াড বেছে নেওয়া হবে বাংলাদেশের স্কোয়াডও। যারা এখানে খেলছে তারাই হয়তো খেলবে। সাকিব আল হাসান টিমে ঢুকবে, তামিম হয়তো নাও খেলতে পারে। আর সাফিউদ্দিন অবশ্যই গুরুত্বপূর্ণ প্লেয়ার, ওর জন্য বড় সুযোগ, ও যদি ম্যাচ খেলার সুযোগ পায় তাহলে আর সেরাটা দিতে পারে, দল উপকৃত হবে, এমনটাই বলেছে কিন্তু নাজমুল হোসেন শান্ত। এখন কাজে কি করে দেখাতে পারে সেটাই দেখার বিষয়। আর সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে সেখানে ব্যাকআপ বিকল্প পেসার হিসেবে বা রিসার্ভ পেসার হিসেবে হয়তো হাসান মাহমুদকে রাখা হতে পারে, সেটাই শোনা যাচ্ছে। আর ইবাদত হোসেন বাংলাদেশের পেসার, সে কিন্তু বিশ্বকাপে খেলতে পারবে না, এটা আর কি শোনা যাচ্ছে, সেটা কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিলাম। এবার কিন্তু ভারতের কথা বলবো, মানে ভারতের টিমে কি সমস্যা রয়েছে, তারপর হার্দিক পান্ডিয়ার বিকল্প কোন প্লেয়ার হতে পারে, নীতিশ কুমার রেড্ডি হতে পারে নাকি, সেগুলো সব বিস্তারিত বলবো এবার। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, জিম্বাবুয়ের বিরুদ্ধে আজকের যে সিরিজ শুরু হচ্ছে, এটা যদি কোনো বড় টিমের বিরুদ্ধে হতো তাহলে বাংলাদেশেরই সুবিধা হতো। কেন এই টিমের বিরুদ্ধে খেলে হয়তো খুব ভালো খেলে দিল প্লেয়াররা বাংলাদেশের, কিন্তু আসল জায়গায় গিয়ে খেলতে পারলো না, এটা হতেই পারে। সেই জন্য বড় কোনো টিমের বিরুদ্ধে খেলতে পারলে ভালো হতো। এই টিম নিয়ে মানে ছোটো করে কিছু বলছে না যে এই টিমের সাথে না খেলাই ছোটো টিম বা কিছু, মানে এদের কি অতটা কোয়ালিটি নেই, মানে বোলিংয়ে অতটা কোয়ালিটি নেই। এরাও খারাপ বল করে না, কিন্তু কোয়ালিটি বোলারদের মানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদের বোলাররা যেরকম সেরা বল করে থাকে, এদের সামনে একটু ভালো ব্যাটিং করা বাংলাদেশের জন্য সেটা ভালো হতো, আমি সেটাই বলতে চাইছি। সেটা বিশ্বকাপে হয়তো কাজে লাগতে পারতো। আর মুস্তাফিজুর রহমানকে এই জিম্বাবুয়ের সিরিজে কিন্তু রেস্ট দেওয়া হয়েছে, তবে লাস্ট দুটো ম্যাচে খেলতেও পারে। চতুর্থ এবং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে হয়তো ফিজকে খেলানো হতেও পারে, সেটা এখনও জানা যায়নি। আমার মনে হচ্ছে হয়তো খেলতে পারে বা নাও খেলতে পারে, কোনো ঠিক নেই। তবে সাকিব খেলবে, সাকিব চতুর্থ ম্যাচও খেলবে, পঞ্চমও খেলবে। এখন সে খেলতে চায় না, সে জন্য খেলছে না। আর ক্যাপ্টেন শান্ত, শান্ত নিজে যে ক্যাপ্টেন সেই টি টোয়েন্টিতে খেলার জন্য উপযুক্ত না, এটাই ভাবতে কেমন লাগে। সে খেলবে কি করে টি টোয়েন্টিতে, কীভাবে স্ট্রাইক রেট মেনটেন করে খেলবে আমি জানি না। বাংলাদেশের যারা প্লেয়ার মেরে ব্যাটিং খুব একটা কেউ করতে পারে না, একমাত্র দেখলাম সৌম্য সরকার, লিটন দাস, এরা দুজন একটু মেরে ব্যাটিং করে। এখন জাকির আলী অনেক, আর এখন খেলে জাকির আলী অনেক, আর মোসাদিক হোসেন সেও মেরে ব্যাটিং করতে পারে। মাহমুদুল্লাহ সিরিজ রয়েছে, মাহমুদুল্লাহ আশা করি ভালো বল করবে, ব্যাটও করবে। বল তাকে দিয়ে করায় না কেন আমি বুঝি না। অপশানে যখন রয়েছে অন্য বোলাররা মার খেয়ে যাচ্ছে, সেখানে তুমি বল করাও মাহমুদুল্লাহকে দিয়ে। আর হাসান মাহমুদ মার খেয়ে যাওয়া বোলার, তবে তাসকিন আহমেদ বা কোনো বোলার যদি চোট পায় সেক্ষেত্রে হাসান মাহমুদ অবশ্যই টিমে থাকবে। আর বাহাতি পেসার হিসেবে হয়তো দুজনই একাদশে খেলবে, মুস্তাফিজুর রহমান আর শরীফুল ইসলাম, হয়তো তার সাথে তাসকিন আহমেদ, এই তিনজনই হয়তো পেস লাইন আপ হতে চলেছে মুস্তাফিজুরের সাথে শরীফুল। তবে ওয়াইড ইয়র্কারটা ভালোই করতে পারে মুস্তাফিজুর রহমান, সিধা ইয়র্কারটা একটু কম দেয়, স্লোয়ার বল করতে পারে কাটার, কিন্তু কোয়ালিটি ব্যাটারের সামনে কেমন বল করে সেটা দেখতে হবে মুস্তাফিজুর রহমান। ইতিমধ্যে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ভারতের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ভারতের স্কোয়াডে কী কী মূল সমস্যা রয়েছে, কী কী দুর্বলতা রয়েছে, সেগুলোই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলবো। আর নীতিশ কুমার রেড্ডি কি ভারতের পরবর্তী অলরাউন্ডার হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি নীতিশ কুমার রেড্ডির কথা। নীতিশ কুমার রেড্ডি কিন্তু একজন অলরাউন্ডার, তার মাত্র কুড়ি বছর বয়স। সে কিন্তু হার্দিক পান্ডিয়ার বিকল্প হলেও হতে পারে ভবিষ্যতে। তার কারণ আমরা দেখেছি হার্দিক পান্ডিয়ার কিন্তু বিকল্প হিসেবে মানে কাউকে তৈরি করেনি বিসিসিআই এবং কেউ নেইও বলতে গেলে হার্দিকের মতো ওরকম মারকুটে অলরাউন্ডার এবং তার সাথে বোলিংটা করতে পারে। এখন নীতিশ রেড্ডি ভালো খেলছে ঠিক, এর আগে আমরা দেখেছিলাম শিবম দুবে, বিজয় শঙ্কর, এখনও শিবম দুবে বলটা করে না, ব্যাটটা করে। তারপর বিজয় শঙ্করকে আমরা দেখেছিলাম, তাকে তো আবার থ্রি সিক্সটি ডিগ্রি প্লেয়ার বলা হতো, থ্রি ডি প্লেয়ার বলা হতো, এরকম তাকে নেওয়া হয়েছিল, বিশ্বকাপে খেলতে পারেনি, চরম ফ্লপ ছিল। বিজয় শঙ্করকে নিয়েছিল চার নম্বর পজিশনের জন্য, যেটা একেবারে জঘন্য ডিসিশান ছিল। এইবারও ভারত একটা ডিসিশান নিয়েছে রিঙ্কু সিংকে না নিয়ে, সেগুলো আমি পরে বিস্তারিত আলোচনা করছি। আর ভেঙ্কটেশ আয়ারের কথা আমি বলতে ভুলে গেছি, ভেঙ্কটেশ আয়ারও রয়েছে অলরাউন্ডার হিসেবে, যে হার্দিক পান্ডিয়ার বিকল্প হতে পারে। একসময় ইন্ডিয়ান টিমে ভালোই সুযোগ টুযোগ পাচ্ছিল সিরিজে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার ভালো পারফরমেন্সও করেছিল, ওয়ানডেতেও সুযোগ পেয়েছিল আর টি টোয়েন্টিতেও সুযোগ পেয়েছিল। সুযোগ পাওয়ার পর তারপর আবার হট করে বাদ পড়ে যায়। হার্দিক পান্ডিয়া ফিরে আসার পর তারপর কিন্তু আর সুযোগ পায়নি। সেই জন্য নীতিশ কুমার রেড্ডি মানে হার্দিক পান্ডিয়ার বিকল্প হতে পারে। তবে আইপিএল আগে ভালো আরও পারফরমেন্স করতে হবে, আরও অনেক ম্যাচ জেতা হতে হবে, আরও এক দু বছর ভালো খেলতে হবে। তারপর বাইশ তেইশ বছর হলে একটু ভালো টালো খেললে তখন হয়তো ইন্ডিয়ান টিমে সুযোগ পাবে। এবার এই বছর ভালো খেলছে, সামনের বছর যদি খেলতে না পারে, হারিয়ে যায়, তাহলে কিন্তু আর হার্দিক পান্ডিয়ার বিকল্প নীতিশ রেড্ডি হতে পারবে না। আর ভারতের স্কোয়াডের মূল যে সমস্যাটা রয়েছে সেটা আমি বলছি। ভারতের স্কোয়াডে যে মূল সমস্যা রয়েছে, ফিনিশিং দিকে সমস্যা আমি দেখতে পাচ্ছি। ফিনিশিং দিকে হার্দিক পান্ডিয়া আর জাদেজা এরা কতদূর কি ফিনিশ করতে পারে কোনো ঠিক নেই। তার সাথে হয়তো অক্ষর প্যাটেল একাদশে খেলবে, যেহেতু রিঙ্কু সিংকে নেয়নি, অক্ষর প্যাটেলকে নিয়েছে একটা এক্সট্রা স্পিনার, তাকেই আমার মনে হয় খেলাবে। সেটাই সবথেকে ভুল ডিসিশন হবে। রিঙ্কু সিং যেমন সলিড ফিনিশটা করতে পারতো, প্রয়োজনে কিন্তু সে অফ স্পিন বলটাও করতে পারে, তাকে দিয়ে বলটা করানো যেতে পারতো না, তাকে দিয়ে বলটা করানো যেতে পারতো।
অত যদি অসুবিধা থাকে রোহিত শর্মা এক ওভার বল হাত ঘুরিয়ে করে দিতে পারে, সূর্যকুমার যাদব বল করতে পারে, বিরাট কোহলি দরকার হলে এক ওভার বল করে দিতে পারে। আমি শিওর বিরাট কোহলি বল দিলে বিরাট কোহলি অতটা হতাশ করবে না, খারাপ করবে না বল। তার বোলিংয়ে একটা দুটো ওভার করে দেওয়ার ক্ষমতা বিরাট কোহলি রাখে। সেটা যদি করে দিতে পারতো, রিঙ্কু সিং একটা সলিড ফিনিশার খেলানো যেত। যেখানে নিউজিল্যান্ড কিন্তু একটা সেরা ফিনিশার খেলাচ্ছে, সেটা হলো আমি বলছি তার নাম মাইকেল ব্রেসওয়েল, তো অলরাউন্ডার হিসেবে রয়েছে, আর ফিনিশার হিসেবে খেলছে মার্ক চ্যাপম্যান। মার্ক চ্যাপম্যান একসময় খেলতে পারতো না নিউজিল্যান্ডের হয়ে, তারপরে যখন ভালো খেলা ফিনিশ খেলা মানে ফিনিশ করা শুরু করেছে, জিমি নিশামকে বসিয়ে দিয়ে তারা মার্ক চ্যাপম্যানকে খেলাতো। এবারের বিশ্বকাপের স্কোয়াডেও নিয়েছে। এই জন্যই মার্ক চ্যাপম্যান সেরা, এই জন্যই মানে নিউজিল্যান্ড সেরা এতবার, এই জন্য কাপটা মানে মাঝে মাঝে কাপ নিতে পেরেছে, সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, সেটাই মানে সেটাই আর কি ইন্ডিয়ার করা উচিত, সেটাই ভালো হতো আর কি। রিঙ্কু সিংকে নিলে আমার মনে হয় বেস্ট হতো প্লেইং ইলেভেনে নিলে। আর দুবে দুবে বসে থাকতো, কিছু করার নেই, সে যেহেতু বল করছে না, এবার দুবে যদি বল করতো উইকেট নিত ভালো, তাকে দুবেকেই নেওয়া হতো। আর অনেকে বলছে ভুবনেশ্বর কুমার, টি নটরাজন, তবে আমি খুব খুব করে চাই টি নটরাজনকে কোনো কারণে যদি বেশ বিশ্বকাপের স্কোয়াডে বা একাদশেও আমি দেখি অবাক হব না, মানে খুবই ভালো হয়। তাহলে কোনো কারণে যদি আকদীপ সিং চোট পেয়ে যায়, তবে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, নটরাজন এবং আকদীপ সিংয়ের মধ্যে আকদীপ সিংই বেস্ট বোলার। তবে আকদীপ সিংয়ের একটা যেটা সমস্যা সেটা হলো মাঝে মাঝে লো ফুল টাচ বল করে ফেলে, ওয়াইড ইয়র্কার বল করে ফেলে। আর নটরাজন কিন্তু এত স্লোয়ার বল করতে পারে না, স্লোয়ার বল ওয়াইড ইয়র্কার এইসব কিছু করে না। ওয়াইড ইয়র্কার করে মাঝে মাঝে করে, তবে বেশিরভাগ একদম সিধা ইয়র্কারটা মারা, সুইং টুইং কিছু নাই। আকদীপ সিংয়ের বলে কিন্তু সুইং রয়েছে, এই জন্য আকদীপ সিংই বেটার। তবে নিজেকে উন্নতি করতে পারেনি, ইমপ্রুভমেন্ট করতে পারেনি। আকদীপ সিং যেরকম বোলার ছিল আরও ভালো তার উন্নতি করা উচিত ছিল, তার উন্নতি হবে কি তার অবনতির দিকে চলে গেছে। আর এই যে প্লেয়ারটা যে প্লেয়ারটার নাম এইমাত্র বললাম, মানে টি নটরাজন, এই টি নটরাজন পারফেক্টলি ইয়র্কার করছে, ডেথ বোলিংটা ভালো করছে, অসাধারণ বোলিং করছে। আর অনেকে ভুবনেশ্বর কুমারকে নিয়ে মাতামাতি করছে এক ম্যাচে ভালো বোলিং করে দেওয়ার জন্য। আমার মনে হয় না ভুবনেশ্বর কুমারকে নেওয়া উচিত বলে। ভুবনেশ্বর কুমার চলে না এখন, ওই আগে চলতো, এখন আর চলে না। যে টি টোয়েন্টি ম্যাচ গত কয়েক কয়েক বছরে খেলেইনি, লাস্ট কবে খেলেছিল মনে পড়ে না, তাকে হুট করে নিয়ে নেবে। আর তারপরে দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিয়েছিল তো ভুবনেশ্বর কুমারকে একা ম্যাচ হারানোর জন্য, তাই ভুবনেশ্বর কুমার ডেথ বোলিং দিয়েছিল, জঘন্য মার খেয়েছিল। পাওয়ার প্লেতে মাঝে মাঝে ভালো বল করেছিল, কিন্তু ডেথ ওভারে প্রচণ্ড মার খেয়ে গেছিলো। সেই জন্য আমার মনে হয় ভুবনেশ্বর কুমারকে না নিয়ে ঠিকই হয়েছে। আর টি নটরাজনকে নেওয়া যেতে পারতো ওইটাই। আর সিরাজের থেকে আবেশ খান যে বেটার, এইটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। মানে বেটার বোলার সিরাজই, তবে বর্তমানে সিরাজ খারাপ ফর্মে রয়েছে, সেটা মানা যেতে পারে। আর যেটা ভারতের স্কোয়াডে যেটা মূল যে সমস্যাটা রয়েছে, মূল ওই ফিনিশিং দিকে সমস্যা রয়েছে, এটা হলো সবথেকে বড় মূল সমস্যা। কেন একটা দল ভালো খেলবে কিন্তু ফিনিশিং ভালো হলে, প্রথম দিকে যদি ভালো হয়, খেললো ভালো, শেষ দিকে ভালো ফিনিশটা করতে পারলো না, একটুর জন্য ম্যাচটা কিন্তু হেরে গেল। আর যদি প্রথম দিকে ভালো নাও খেলতে পারে সেদিকেও চাপ পড়ে যায়, ফিনিশারদের ক্ষেত্রে চাপ পড়ে যায়, কিন্তু ফিনিশিং দিকটা খুবই জরুরি এটা। আর ডেথ বোলিং, ডেথ বোলিংটা করবে কে? জাসপ্রীত বুমরার সাথে সিরাজ করবে না অর্শদীপ সিং করবে, সেটা নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। এই এইগুলোই সমস্যা রয়েছে। আর যেটা সমস্যা রয়েছে যে সঞ্জু স্যামসন খেলবে না ঋষভ পন্থ খেলবে। ঋষভ পন্থ খেললে এর আগে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেয়েছিল, পান্ত খেলতে পারেনি, বাইশেও খেলতে পারেনি। এবার কি আদৌ কি খেলতে পারবে নাকি সঞ্জু স্যামসনকে খেলানো হবে সেটা দেখতে হবে। আর রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল এরা খেলে দেবে, এদের নিয়ে কোনো টেনশন নেই। তিনে বিরাট কোহলি আর চারে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবকে ভালো খেলতে হবে, সূর্যকুমার যাদব ফর্মে নেই, সূর্যকুমার যাদবকে ভালো খেলতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এইগুলোই রয়েছে সমস্যা, আর কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, এইগুলোই মূল সমস্যাটা রয়েছে। তাই টিম সিলেকশন হওয়ার পর অনেকে অনেক কথা বলছে। আর কে এল রাহুলের ব্যাপারটা যেটা বলেছে যে মিডিল অর্ডারে খেলে না, ঠিকই। এবার অনেকে দেখলাম বলছে, অনেকে বলতেই পারে যে রাহুল তো সব পজিশনে খেলেছে, ওয়ান ডে ক্রিকেট ওপেন করেছে, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বরে খেলেছে, কিন্তু ওয়ান ডেতে খেলেছে, টি টোয়েন্টিতে তো খেলেনি। টি টোয়েন্টিতে ওপেন ছাড়া অন্য পজিশনে খেলেছে বলে আমার মনে পড়ছে না। ওপেনই সে করেছে, সেই জন্য তাকে নেওয়া হয়নি। এবার বিশ্বকাপের মতো মঞ্চে তাকে চার পাঁচ নম্বরে কী হিসেবে খেলাবে? আর সঞ্জু স্যামসন এর আগে তাও চার পাঁচ নম্বরে খেলেছে, দরকার হলে সূর্য পাঁচে চলে যাবে, সঞ্জু খেললে চারে চলে আসবে, চারে ব্যাটিং করেছে আরামসে, রাজস্থান রয়্যালসের হয়ে, দিল্লি ক্যাপিটালসের হয়ে করেছিল, ওপেনও করেছে সঞ্জু স্যামসন, সেই জন্য অসুবিধা হওয়ার কথা না। আর যদি যদি যশস্বী জয়সওয়ালকে না নেওয়া হতো না নেওয়া হতো তাহলে বরঞ্চ অবাকই হতাম গিলকে যদি নেওয়া হতো। গিলকে নেয়নি ঠিকই আছে, তবে রিঙ্কু সিংকে ইনক্লুড করা উচিত ছিল ওই অক্ষর প্যাটেলের পরিবর্তে, তাহলে সব ঠিক আছে। আর অক্ষর প্যাটেলকে নিয়ে এত মাতামাতি করা হয় কেন আমি এখনও বুঝি না। অক্ষর প্যাটেল কী এমন ব্যাটিং করলো, জঘন্য খেলেছে, আগের বছর খুব ভালো খেলেছিল, এবার সেরকম খেলতেও পারেনি। তার থেকে জাদেজা অনেক ভালো। জাদেজা হয়তো ব্যাটিংয়ে পারফরমেন্স করতে পারেনি, কিন্তু সে ফিল্ডিং এমন করবে কয়েকটা রান বাঁচিয়ে দেবে, রান আউট করে দেবে, বোলিংয়ে কিছু না করতে পারলে ব্যাটিংয়ে করার চেষ্টা করবে, যেটা অক্ষরের মধ্যে নেই। অক্ষর কখনো জাদেজার মানে বিকল্প, সেরা বিকল্প হতে পারে না, চলে যায় তার পরিবর্তে, কিন্তু অক্ষর কখনো সেরা হতে পারে না। মানে তারপর প্লেইং ইলেভেনে একই কোয়ালিটির স্পিনার দুজনে খেলবে, আর কুলচা জুটি একসাথে খেললে সেক্ষেত্রেও সমস্যা, টিমটা দুর্বল হয়ে যাচ্ছে, এমন সমস্যাটা হয়েছে। মানে এই অবধি ঠিকঠাক, মানে যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা ওপেন করবে, তিনে বিরাট কোহলি, চারে আমি ধরে নিচ্ছি যে ঋষভ পন্থ অথবা সঞ্জু স্যামসন, পাঁচে সূর্যকুমার যাদব, ছয় হার্দিক পান্ডিয়া, সাথে জাদেজা, আট নম্বরে খেলবেটাকে। তারা যদি ব্যাটিং বেশি নিতে হয় তাহলে অক্ষরকে খেলাতে হবে, একই ধরনের স্পিনার খেলাতে হবে। জাদেজা অক্ষর একই অর্থোডক্স বোলার, একই ধরনের, আলাদা কিছু নেই। একই ধরনের কোনো বোলার একসাথে খেলায় কোনো টিম কোনো টিম খেলাবে না যেটা ভারত খেলাতে পারে। তার সাথে আমি ধরে নিচ্ছি স্পিনার কুলদীপ যাদব থাকবে, তার সাথে চাহাল অথবা কুলদীপ যাদব থাকবে নয়, হ্যাঁ। আর দশ নম্বরে জাসপ্রীত বুমরা, এগারো নম্বরে সিরাজ অথবা অর্শদীপ সিং, এদের মধ্যে অর্শদীপ সিংয়েরই থাকার সম্ভাবনা বেশি। তবে যদি আমি বলি যে চাহালকে নেওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু আবার দুর্বল হয়ে যাচ্ছে টিমটা। মানে চাহাল কুলদীপ ব্যাটিং করতে পারে না, তার সাথে দুজন মানে চারজন ব্যাটিং করতে পারে না, সাত নম্বর অবধি ব্যাটিং রয়েছে। যেখানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার পুরো নয় দশ নম্বর অবধি ব্যাটিং, সেখানে ভারতের ব্যাটিংই নেই। সেই জন্য রিঙ্কু সিংকে দরকারটা ছিল, এটাই ভুল করেছে টিম ম্যানেজমেন্ট। আগেরবার দু হাজার একুশ সালে দেখেছিলাম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভুল টিম নির্বাচনের জন্য হেরেছিল টিম ইন্ডিয়া। বিরাট কোহলি খেলতে পারেনি, কে এল রাহুল দরকারের সময় খেলতে পারেনি, রোহিত শর্মা খেলতে পারেনি। আর কে এল রাহুলকে না নেওয়ার কারণ, প্রধান কারণ হলো দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিয়েছিল, যেরকম আশা করে নিয়েছিল খেলতে পারেনি। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে অনেক আশা করে নিয়েছিল, সে একেবারে চরম ফ্লপ হয়েছিল। তাকে নেবে কী করতে? রোহিত শর্মা এমনকি দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতে পারেনি, একুশে খেলতে পারেনি, বাইশে খেলতে পারেনি। তাকে অনেকে বলছে ক্যাপ্টেন্সি কোটায় নেওয়া হচ্ছে। হ্যাঁ, ধরতে গেলে তাই, কিছু করার নেই। এখন কে এটা মনে রাখতে হবে, কে এল রাহুল এইখানে সুযোগ পায়নি মানে পরে যে সুযোগ পাবে না তা কিন্তু নয়। আর আমার যতদূর মনে হয় ক্যাপ্টেন হিসেবে হার্দিক পান্ডিয়াকে হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে টি টোয়েন্টি যে তবে কোনো কারণে যদি রোহিত শর্মা চোট পেয়ে যায়, সেক্ষেত্রে কি হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অধিনায়ক হবে, সেটা একটা প্রশ্ন। আর পরবর্তী অধিনায়ক আমার মনে হয় হার্দিক পান্ডিয়াই হবে টি টোয়েন্টি টি টোয়েন্টিতে আর কি, টি টোয়েন্টি ক্রিকেটে। আর ওয়ান ডে আর টেস্টে হয়তো কে এল রাহুলকে ভাবা হতে পারে, তার কারণ কে এল রাহুল দুই ফরম্যাটে ক্যাপ্টেন থাকলো, টি টোয়েন্টিতে অন্য কেউ ক্যাপ্টেন থাকলো, সেটা হয়তো হতে পারে। আর শ্রেয়াস আয়ারকে যে ক্যাপ্টেন হিসেবে ভাবা যাবে, কাপ না জিতলে ক্যাপ্টেন ভাবা যাবে না। কলকাতার হয়ে যদি কাপ জেতাতে পারে শ্রেয়াস আয়ার, তাহলে শ্রেয়াস আয়ারেরও একটা প্রশ্ন উঠবে। আর শ্রেয়াস আয়ার নিজেই টি টোয়েন্টি মানে এমন কোনো প্লেয়ারকে দেওয়া হবে ক্যাপ্টেন্সি যে সেটা একমাত্র জাসপ্রীত বুমরাহ থাকতে পারতো ক্যাপ্টেন সব ফরম্যাটে। আগে যেমন বিরাট কোহলি ছিল, টেস্টেও জাসপ্রীত ক্যাপ্টেন, ওয়ানডেতেও জাসপ্রীত, টি টোয়েন্টিতেও জাসপ্রীত। জাসপ্রীত সব ফরম্যাটে খেলে। এমন কোনো প্লেয়ারকে করতে হবে যে সব ফরম্যাটে খেলে, সেটা সব থেকে বেস্ট হতো বলে আমার মনে হয়। আর ঋষভ পন্থ সব ফরম্যাটে খেলে, নেওয়া হবে, ঋষভ পান্তকেও করা যেতে পারে, তবে ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি ভালো না, তার থেকে আবার কে এল রাহুল বেস্ট। আর হার্দিক সেলফিশ ক্যাপ্টেন আমার একেবারে ভালো লাগে না, আমার মনে হয় অনেকেরই হয়তো পছন্দ না, মানে কীরকম যেন সেলফিশ অধিনায়কত্ব করে, মানে একটা প্লেয়ারকে যেখানে ফিফটি করতে দেবে সেখানে ফিফটি না করলে নিজে ছয় মেরে ম্যাচ ফিনিশ করে দেয়, আমার ঠিক ভালো লাগে না। আর তারা বলেছে হার্দিক পান্ডিয়ার মতো এক নম্বর অলরাউন্ডার কেউ নেই, মানে টিম নির্বাচক বলেছে অজিত আগারকার আর রোহিত শর্মা। আর হার্দিক পান্ডিয়াকে নেওয়া হতো না, কোনোটা কিছু ব্যাপার রয়েছে, লবিবাজিরও ব্যাপার রয়েছে, কিছু একটা ব্যাপার রয়েছে, রাজনীতিও রয়েছে, সেই জন্য হার্দিক পান্ডিয়াকে নেওয়া হচ্ছে, নাহলে এত খারাপ পারফরমেন্সের পর সে তাকে নেওয়া কোনো দিনই হয় না। রোহিত শর্মার নেওয়ারও কথা ছিল না, তবে দুবে যদি একটু বল করতে পারতো হার্দিক সুযোগ পেত নাকি ঠিক নেই। অজিত আগারকারের পছন্দ সব থেকে জঘন্য যদি টিম সিলেক্টর হয়ে থাকে, টিম নির্বাচক, আমার মতে অজিত আগারকার, আমার ভালো লাগে না, সেটা আমার ব্যক্তিগত পছন্দ, মানে ভালোই লাগে না এটাই। ওই খারাপ ডিসিশানের জন্যই ভারত কাপ পায় না, এবারও পায় নাকি সন্দেহ। এবারও অনেক দুর্বলতাগুলো তুলে ধরলাম। ডেথ বোলিং, পাওয়ার প্লের বোলিং নিয়ে হয়তো অসুবিধা হয় না, পাওয়ার প্লেতে সিরাজ কি খুব খারাপ বল করে? খুব খারাপ কিন্তু বল করে না, করে দিতে পারে, কিন্তু সমস্যা ডেথ বোলিংটা নিয়ে। স্পিনাররাও ভালো করে দেবে। আর দেখা যাক এবার পিচটা কেমন হয় সেটা দেখতে হবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু না হলে বোঝা যাচ্ছে না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হতে প্রায় এক মাস বাকি, প্রায় আজকে তিন তারিখ, মের তিন তারিখে সামনের মাসে জুনে মনে হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যাবে, আর জাস্ট আর কয়েকদিন আইপিএল, তারপরে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে। এই জন্য দেখতে হবে কী সিদ্ধান্ত নেয়। এগুলো আর কি মূল সমস্যাগুলো রয়েছে। এখনও অনেক টিমের স্কোয়াড ঘোষণা সম্ভবত করা হয়নি, অনেক টিমের ঘোষণা করা হয়েছে। বিদেশি টিমগুলো দারুণ হয়েছে, এক কথায় অসাধারণ, শক্তিশালী বোলিং ব্যাটিং দিক থেকে শক্তিশালী রয়েছে, যেটা ভারতের দিক থেকে অস্ট্রেলিয়ার যেমন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বোলিং কি টিম সাউথি টেন বল, তার সাথে ইস সৌদি আর লকি ফার্গুসন, লকি ফার্গুসন ওখানে আবার ভালো বল করে দেবে, ম্যাট হেনরি, আর ওদিকে Mitchell Starc, Hazlewood, Adam Zampa, মানে অনবদ্য অনবদ্য যার সেরা। আর লেগ স্পিনার রাখাটা এটা একটা ভালো সিদ্ধান্ত, চাহালকে রাখাটা এটা একটা ভালো সিদ্ধান্ত বলে মনে করি। আর আমি একটা জিনিস বুঝি না, সঞ্জু স্যামসনকে নিচ্ছিল না বলে অনেকে প্রতিবাদ করছিল, এখন সঞ্জু স্যামসনকে টিমে নেওয়া হয়েছে, এখন বলছে তাকে নেওয়া হচ্ছে কেন, আমি বুঝছি না। মানে এগুলোও দোষ, পিছলেও দোষ, সব দিকে দোষ ধরলে হয় না। সঞ্জু স্যামসন যোগ্য হিসেবে সুযোগ পেয়েছে, ভালো ভালো, সে উইকেট কিপিংটাও ভালো করেছে। ভবিষ্যতের যদি টি টোয়েন্টির ক্যাপ্টেন সঞ্জু স্যামসনও হয় সেটাও খুব একটা খারাপ হয় না। সঞ্জু স্যামসন যথেষ্ট খারাপ প্লেয়ারদের নিয়ে ভালো ক্যাপ্টেন্সি করেছে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, তাদেরকে সমর্থন করেছে, আমার ভালো লাগে। সঞ্জু স্যামসনের ক্যাপ্টেন্সি খারাপ লাগে না। ঋষভ পান্তের বড্ড ক্যাজুয়াল, মাঝে মাঝে ভালো করে, বড্ড ক্যাজুয়াল। এছাড়া হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি ভালো না যে তা না, কিন্তু একটু সেলফিশ ক্যাপ্টেন্সি, ভালো কিছু সময় করে। গুজরাটের হয়ে খারাপ ক্যাপ্টেন্সি করেনি, কিন্তু আর মুম্বাইয়ের হয়ে খেলতেই পারছে না, কিছু বলার নেই এটাই। মানে হার্দিক পান্ডিয়া একটু মানে একটু অলরাউন্ডার তো হাব ভাব একটু বেশি, এর জন্যই চলে না, মানে এর জন্য একটু ট্রল হয়, এর জন্য তাকে অনেকে সাপোর্ট করতে চায় না, এটা আমার ঠিক ওই জন্য ভালো লাগে না। এবার অনেকে হার্দিক অন্ধভক্ত বলে না, মানে অন্ধভক্ত যাই সিলেকশান হোক না কেন চোখ বুজে টিমের ওপর ভরসা রাখো। অনেকে বলে না আরে ভুল টিম সিলেকশান মানা যায়, যে রিঙ্কু সিং এত ভালো খেলে আসলো উননব্বই অ্যাভারেজ, এবার অনেকে বলতে পারে ছোটোখাটো টিমের বিরুদ্ধে করেছে। আরে ছোটোখাটো টিমের বিরুদ্ধে করলো, অস্ট্রেলিয়া কি ছোটোখাটো টিম ছিল? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কী করে ভালো খেললো? South Africa T Shamsi, Marco Jansen ভালো ভালো বোলারদের বিরুদ্ধে খেলে এসছে, সেটা কি খারাপ খারাপ ছিল? আফগানিস্তানের বিরুদ্ধে খেলেছে না ঠিক আছে, কিন্তু কোন পরিস্থিতিতে খেলেছে সেটাও দেখতে হবে। মনে হয় চার উইকেট পড়ে গেছিলো বাইশ রানে, সেখান থেকে রোহিত শর্মার সাথে বড় রানের পার্টনারশিপ করেছিল। আগের বছর আইপিএলে ভালো বোলারদের মোকাবিলা করেছিল, সেগুলো রিঙ্কু সিং খেললো কী করে? এগুলো বোকা বোকা মানে কথা, অনেকে যারা বলে না যে মানে যে অন্ধভক্ত বলে না, এগুলো হাসি পায়, এটাই আর কি ব্যাপার। আরে এই এটা রিঙ্কু সিংয়েরটা কোনোভাবে মানা যায় না। আর একটা প্লেয়ার কখনো ম্যাচ জেতাতে পারে না, তবে ফিনিশিংয়ের গুরুত্ব কিন্তু অনেক বেশি, অনেক বেশি, যার কারণে এম এস ধোনির গুরুত্ব অনেক বেশি। এবার প্রথমে যারা যারা খেলে আসে তারা অবশ্যই ভালো খেলে, তারা ইনিংসটা গড়ে তোলে, কিন্তু ফিনিশ যদি শেষ অবধি যে থেকে চাপের মুহূর্তে যদি ফিনিশ না করে জেতাতে পারতো তাহলে কিন্তু ম্যাচ হেরে যেত। কনওয়ে ভালো খেলেছে, অম্বতি রাইডু ভালো খেলেছিল, আরও অনেকে ভালো খেলেছে, কিন্তু জাদেজা যদি আগের বছর ফিনিশ না করে ম্যাচ জেতাতো তাহলে চেন্নাই চ্যাম্পিয়ন হতে পারতো না। দুই বলে দশ রান, সেটা খুবই টাফ ছিল, প্রথম বলে মারলো ছয়, পরের বলে চার, ম্যাচ জেতালো জাদেজা। এটা জাদেজা যদি না জেতাতে পারতো তাহলে কিন্তু পুরো তীরে এসে তরি ডুবতো, আগের খেলার কোনো ভ্যালুই থাকতো না। মানে ফিনিশারের গুরুত্বটাই কিন্তু বেশি, আমি এটাই বলতে চাইছি। এটাই হলো মূল বিষয়। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কোন বোলারকে নিলে ভালো, তার টিম সিলেকশন কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।